একজন পিওর বোলারের ওয়ানডে ব্যাটিং গড় চব্বিশ। কদিন আগেই টি টোয়েন্টিতে ফিফটি করেছেন পাকিস্তানের বিপক্ষে। তানজিম হাসান সাকিব মানে ছাই চাপা আগুন, বল হাতে ছোড়েন আগুনের গোলা, ব্যাট হাতেও কম যান না, গায়ের জোরে বল পাঠান সীমানার বাইরে। সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে তানজিম হাসান সাকিব রান পাচ্ছেন প্রায় আট নয় নাম্বারে ব্যাট করতে নেমে চার ছক্কা মারছেন, যা অবদান রাখছে দলের স্কোরবোর্ডে। এ যেন সাবেক অধিনায়ক মাশরাফি, যিনি বোলার হয়েও দুর্দান্ত ব্যাটিং করতেন মাঝে মাঝে। তানজিম হাসান সাকিব পিওর বোলার থেকে অলরাউন্ডার হয়ে উঠছেন। টি টোয়েন্টিতে তার ফিফটি রয়েছে, একটি মাত্র টেস্ট ম্যাচ খেলেছেন, সেই ম্যাচে রান করেছেন একচল্লিশ। ওয়ানডেতেও সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে ত্রিশ প্লাস রান করেছেন, বাউন্ডারি হাঁকিয়েছেন চারটি। একসময় বাংলাদেশের বোলাররা শুধুমাত্র বোলিং নিয়েই ভাবতেন, ব্যাটিংয়ের দক্ষতা বলতে গেলে ছিলই না। অন্য দেশের বোলাররাও ত্রিশ চল্লিশ রান যুক্ত করত, কিন্তু বাংলাদেশের জন্য এটা ছিল স্বপ্ন। এখন সেই আক্ষেপ কিছুটা দূর হয়েছে, যার অন্যতম উদাহরণ তানজিম হাসান সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটে তার ওভারে আউট হয়েছিলেন রোহিত শর্মার মতো সেরা ব্যাটার। তার প্রথম ম্যাচেই ভারতকে হারিয়েছিল বাংলাদেশ, সেটা দুই বছর আগের গল্প। এতদিনে বাংলাদেশ দলে নিয়মিত হয়ে গেছেন তানজিম সাকিব। জাতীয় দলে তিনি এখন সবচেয়ে আগ্রাসী পেস বোলার। দেখতে তিনি ছোটখাটো গড়নের খেলোয়াড়, পেসার হিসেবে তার উচ্চতাও বেশ কম, কিন্তু মাঠের পারফরমেন্স দিয়ে অল্প দিনে নিজেকে জানান দিয়েছেন তানজিম সাকিব। অথচ তার ক্রিকেট খেলতে আসার কথাই ছিল না। বাবা মা চাইতেন অন্য সবার মতো পড়াশোনায় মনোযোগী হোক, কিন্তু সাকিবের মন ছিল ক্রিকেটে। কোথাও খেলার খবর শুনলে স্কুল কামাই করে চলে যেতেন তিনি। তবে পাড়ার খেলা আর পেশাদার ক্রিকেট এক কথা নয়। সাকিবের সেই স্বপ্ন দেখার পেছনে রয়েছেন জাতীয় দলের আরেক ক্রিকেটার জাকির হাসান। তিনি সম্পর্কে সাকিবের পারিবারিক আত্মীয়। সাকিব পঞ্চম শ্রেণীতে পড়ার সময় বিকেএসপিতে সুযোগ পান জাকির। তার দেখা দেখি সাকিবও স্বপ্ন দেখেন পেশাদার ক্রিকেটার হবার। তবে শুরুটা এত সহজ ছিল না। মাকে রীতিমতো ইমোশনাল ব্ল্যাকমেল করে চট্টগ্রামের ক্রিকেট ক্যাম্পে যেতে হয়েছিল তাকে। এরপর নবম শ্রেণীতে পড়ার সময় সুযোগ পান বিকেএসপিতে। এর পরের গল্পটা সাকিবের উত্থানের। দুই হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন তানজিম হাসান সাকিব। ব্যাটে বলে বিশ্বকাপে অসামান্য অবদান রেখেছিলেন তিনি। তখন থেকেই আলোচনায় উঠে আসে সাকিবের নাম। এরপরের গল্পটা নিজেকে প্রমাণের, কারণ বাংলাদেশের মূল জাতীয় দলের সুযোগ পাওয়া মোটেও সহজ কিছু নয়। দিন শেষে মাঠে খেলতে পারেন মাত্র এগারো জন। সেখানে পেস বোলার হিসেবে জাতীয় দলে আছেন তাসকিন মুস্তাফিজরা। প্রতিষ্ঠিত এসব ক্রিকেটারের ভিড়ে সুযোগ পাওয়া চারটিখানি কথা নয়। সেজন্য ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করতে হয়েছে সাকিবের। দুই হাজার বাইশ সালের বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন সাকিব। মাশরাফির নেতৃত্বে দারুণ পারফরম্যান্স করেছিল সিলেট স্ট্রাইকার্স, যাতে অন্যতম অবদান রেখেছিলেন সাকিব। এরপর থেকে তিনি চলে আসেন জাতীয় দলের রাডারে। দুই হাজার তেইশ সালে এশিয়া কাপে তার অভিষেক হয়েছিল ভারতের বিপক্ষে। সেই ম্যাচে জয় পেয়েছিল বাংলাদেশ। দুই বছর পর তানজিম সাকিব এখন জাতীয় দলের অন্যতম সেরা পেসার। বোলিং এর পাশাপাশি তার ব্যাটিংটাও এখন নজর কাড়ছে। এভাবে চলতে থাকলে তানজিম হতে পারেন আগামী দিনের মাশরাফি।